Hello friends, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। এই গল্পটির নাম হলো the brave football team, সাহসী ফুটবল দল। তো আজকে আমি কয়েকদিন পর আমি এই ভিডিও তৈরি করছি এবং ভিডিও ছাড়তে যাচ্ছি। একটা বিশেষ কারণে আমি ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য দুঃখিত। আজকের এই ভিডিওতে আমি গল্প রিড করব এবং এই গল্পের বাংলা নিয়ে আলোচনা করব এবং তার সাথে এই গল্পের প্রত্যেকটি লাইনে থাকা টেন্সগুলো নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্পে কী হয়। A small village had a football team called the Tigers. A small village, একটা ছোট্ট গ্রামে, হ্যাড ছিল, এ ফুটবল টিম একটা ফুটবলের দল, কল্ড বলা হতো তাদের কি, the Tigers, মানে টাইগার্স নামে তাদের বলা হতো। কাদের? একটা ফুটবলের টিম কি, যারা কোথায় একটা ছোট্ট গ্রামে ছিল। এ স্মল ভিলেজ হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব হ্যাড আছে, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট টেন্সেই হবে। এখানে অ্যাকশন ভার্ব আছে, কল থেকে আসছে কল, ভার্ব নাম্বার টুতে আছে। They practiced every evening on a dusty field. They practiced, তারা কি করত? অভ্যাস করত। প্র্যাকটিসড এভরি ইভিনিং, এভরি মানে প্রত্যেক, ইভিনিং সন্ধ্যায়, অন এ ডাস্টি ফিল্ড ধুলোময় মাঠে। তারা প্রত্যেক সন্ধ্যায় ধুলোময় মাঠে কি করত? অনুশীলন করত, অভ্যাস করত। কি? ফুটবল খেলার। যেহেতু তারা ফুটবলের টিমই, সেই জন্য তারা নিশ্চয়ই ফুটবলই খেলবে। তো এখানে দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব প্র্যাকটিসড, সেটা ভার্ব নাম্বার টুতে আছে, এসছে প্র্যাকটিস থেকে। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল পাস্ট টেন্স বা পাস্ট টেন্সে হবে। Their captain Raj always encouraged them. Their তাহাদের, ক্যাপ্টেন অধিনায়ক, রাজ, অলওয়েজ সর্বদা, এনকারেজড উৎসাহ দিত, দ্যাম তাদের, তাদের যে অধিনায়ক, এই দলের অধিনায়ক রাজ সবসময় তাদের কি করত? উৎসাহ দিতেন।
এখানে হলো দেয়ার ক্যাপ্টেন রাজ হলো সাবজেক্ট, আর এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব এনকারেজড, ভার্ব নাম্বার টুতে আছে, এনকারেজ থেকে আসছে এনকারেজ, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। One day they entered a big tournament. One day একদিন, দে তাহারা, এন্টার্ড, এটা এন্টার্ড যদিও মানে প্রবেশ করা, এখানে কিন্তু হবে কি অংশ নিয়েছিল। কোথায়? এ বিগ টুর্নামেন্ট, একটা বড় টুর্নামেন্টে তারা একদিন অংশ নিয়েছিল। দে হলো সাবজেক্ট, এটা প্রোনাউনও বটে, নাউনের পরিবর্তে বসেছে। আর অ্যাকশন ভার্ব এখানে হলো এন্টার্ড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The other team were strong but the Tigers played with courage. The other teams, অন্যান্য দলগুলো, ওয়্যার স্ট্রং খুব শক্তিশালী ছিল, ওয়্যার হলো ছিল, স্ট্রং শক্তিশালী, বাট কিন্তু, the Tigers এই যে দল, তার দলের যে নাম টাইগার্স, কি প্লেড খেলেছিল, উইথ কারেজ সাহসের সঙ্গে তারা খেলেছিল, কি ফুটবল খেলেছিল। The other the other teams হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়্যার আছে, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এটা কি হবে? এটা সিম্পল পাস্ট টেন্সের হবে বা পাস্ট টেন্সে হবে। তো এই সেন্টেন্সে হলো এক, এই সেন্টেন্সটা হলো একটা পোর্শন, এই আরেকটা sentence the Tigers played with courage, এই দুটো সেন্টেন্সকে বা এই সেন্টেন্সের দুটো পোর্শনকে কি করেছে, যুক্ত করেছে কি? But conjunction. But হলো কিন্তু, the Tigers হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, প্লে থেকে আসছে প্লেড, ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটাও কি হবে? এই সেন্টেন্সে এই পোর্শনটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। In the final match Raj scored the winning goal. In the final match মানে ফাইনাল ম্যাচে রাজ কি করেছিল? Raj scored, Raj scored the winning goal, বিজয়ী গোলটি করেছিল রাজ। তো এখানে ইন the final match রাজ, রাজ হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো স্কোরড। ভার্ব নাম্বার টুতে আছে, স্কোর থেকে আসছে স্কোরড। তো এই সেন্টেন্স কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The crowd cheered loudly. এখানে দর্শকরা কি হয়েছিল? এই যে গোল করেছিল, বিজয়ী গোলটি, তাতে কি হয়েছিল? দর্শকরা, the crowd cheered, চিৎকার করেছিল, লাউডলি জোরে জোরে কি করেছিল? চিয়ার্ড, চিৎকার করেছিল। তো এখানে the crowd হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব চিয়ার্ড, চিয়ার্ড থেকে আসছে চিয়ার্ড, ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটাও কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The Tigers lifted the trophy with joy. The Tigers মানে টাইগার্সরা, এই ক্লাবের দলের যে লোকরা বা সদস্যরা, তারা কি করেছিল? লিফটেড, উঁচু করে ধরেছিল, the trophy, সেই ট্রফিটি যেটা জিতেছিল তারা, উইথ জয়, আনন্দের সঙ্গে। The Tigers হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, অ্যাকশন ভার্ব আছে, সেটা হলো লিফটেড, লিফট থেকে আছে লিফটেড, ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। They proved that team work and determination could win any game. They proved, তারা কি করেছিল? তারা প্রমাণ করেছিল কি? দ্যাট যে, টিম ওয়ার্ক দলগত কাজ, সবাই মিলে যে এক কাজ করে তাকে বলে দলগত কাজ, অ্যান্ড ডিটারমিনেশন এবং কি দৃঢ় সংকল্প, could win, could win মানে জিততে পারে, any grey any game, could win any game, যে কোনো খেলা জিততে পারে। এখানে দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর দেটা হলো প্রোনাউন বটে, নাউনের পরিবর্তে বসেছে, তো তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, অ্যাকশন ভার্ব আছে, প্রুভড ভার্ব নাম্বার টুতে আছে, প্রুভ থেকে আসছে প্রুভড। তো এই পোর্শনটা কী হবে? এই সেন্টেন্সে এই পোর্শনটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The village was proud of them. গ্রামবাসীরা কি ওয়াজ হয়েছিল কি প্রাউড গর্বিত, কাদের জন্য? দেম এই যে মেম্বার্স অফ টাইগার, মানে এই যে খেলার যে দল, যে ফুটবল খেলার দল, তাদের জন্য গর্বিত অনুভব করেছিল, যেহেতু তারা খেলায় ফাইনাল ম্যাচে কি তারা জয়ী হয়েছিল, সেই জন্য এখানে the village হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। তো আজকে এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, লাইক দেবেন। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।